খেলার মাঠ দখল করতে এসে শ্যামনগরে ক্ষিপ্ত জনতার হাতে আটক ব্যক্তি। শ্যামনগর পণ্ডিতপুকুরে বুড়ির মাঠ মাপজোক করতে এসে আটক এক ব্যক্তি। স্থানীয়রা জানান, বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা ছয় সাত বিঘে আয়তনের ওই জমি নিরঞ্জন সেন পল্লী নেতাজি সংঘ দেখভাল করছে। অভিযোগ, বেলঘরিয়ার বাসিন্দা শঙ্কর রায় নামে এক ব্যক্তি দুজন সাফাই কর্মীকে নিয়ে বুড়ির বাগানে আসেন। মাপজোক করার সময় এলাকার লোকজন এসে শঙ্করবাবুকে পাড়ার ক্লাবে আটকে রাখেন। ঘটনাকে ঘিরে উত্তেজনার খবর পেয়ে জগদ্দল থানার পুলিশ এসে শঙ্কর রায় নামের ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। ভাটপাড়া পুরসভা সিআইসি তথা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিমাংশু সরকার বলেন, পুরসভার আঠাশ ও চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বুড়ির মাঠ নামক খেলার মাঠটিকে বহু বছর ধরে আগলে রেখেছেন, কিন্তু মাঠটি আঠাশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। এদিন এক ব্যক্তি এসে দাবি করেন জমির মালিক রতন রায়। তিনি মালিকের কথা মতো জমিটা দেখভাল করতে এসেছিলেন, কিন্তু জমির সঠিক নথিপত্র দেখাতে না পারায় পুলিশ ওই ব্যক্তিকে থানায় নিয়ে গেছে।
দরকার ছিল, এটা ঘনবসতিপূর্ণ জায়গা এবং এখানে একটা চিলতেও জমি খালি নেই। এই জায়গায় ঢুকে মানে ভীষণ একটা দুঃসাহস, এই জায়গায় ঢুকে ওনারা এই জমি দখল করার প্ল্যান করছেন। আমার সবথেকে বড় প্রশ্ন, যদি জমির মালিক থেকেই থাকে তাহলে তারা গত ষাট বছর কোথায় ছিলেন? তারা কেন জমি দেখতে আসেননি? এটা তো ভেস্টেড ল্যান্ডও হতে পারত। ওনারা কোনোদিনই জমিতে আসেননি। ওনাদের ব্যক্তিগতভাবে চিনি না আমরা, আমরা থার্ড জেনারেশন চিনি না। আমাদের আগের জেনারেশন মানে আমাদের বাবা কাকারা, তারা হয়তো চিনে থাকবেন, কিন্তু আমরা তো চিনি না।
মালিক কেন আপনার সাথে বসে আলোচনা করেনি কেন?
না, সেই প্রশ্নই আসছে এবার যে মালিক। আমার প্রশ্ন হচ্ছে, আমরা জানতে পারলাম ভদ্রলোকের মোবাইলে হোয়াটসঅ্যাপ চেক করে অলরেডি আমাদের পাড়ার ক্লাব সেক্রেটারিকে নিয়ে পাড়ার আর বিভিন্ন ব্যক্তি বিভিন্ন ব্যক্তিকে জুড়ে নিয়ে এনারা একটা মাস পিটিশন করার প্ল্যান করেছিলেন এবং ইনি একটা কমপ্লেনও লজ করেছেন ব্যারাকপুর কমিশনারে। প্রশ্ন হচ্ছে, উনি কোন বেসে কমপ্লেনটা করলেন? উনি কি করে বুঝলেন জমিটাতে অবস্ট্রাকশন আছে? কি করে বুঝলেন অবস্ট্রাকশন আছে? এইবার উনি কি সেই সংশ্লিষ্ট ব্যক্তি কিংবা সেই ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন?
ছবিটা তুলো না, এই খবর খবরটা ছাড়িনি। ও আচ্ছা,
একদমই বলেননি। সুতরাং উনি ব্যক্তিগতভাবে কি করে উদ্যোগ নিলেন, কি করে অ্যালিগেশনগুলো রাখলেন, এটা তো ভীষণভাবে অন্যায্য। তার ন্যারেশন আমরা চাইছি, প্রপার ব্যাখ্যা চাইছি। একটা ক্লাবকে কি করে জড়িয়ে, এটা আমাদের রেজিস্টার্ড ক্লাব, ভদ্রলোক কি করে ওখানে জমিতে গেলেন? দ্বিতীয় প্রশ্ন, যেখানে লেখা রয়েছে এই মাঠ আমাদের নিরঞ্জন সেনপল্লী ক্লাব দ্বারা সংরক্ষিত, তারপরও জমিতে ঢুকে জমি পরিষ্কার করা, জমি মাপজোক করা, সবার আগে যখন লেখা আছে কি দরকার, ক্লাবে এসে ক্লাবে এসে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা।
ছোট করে।
আপনি চারদিকটা একবার দেখিয়ে দেখুন, মাত্র কিছু এখন একশো জন দেখতে পাচ্ছেন, এক হাজার লোক তো শুধু ক্লাবের। প্রতিরোধ কি পারবেন ওনারা কখনো করতে?
ব্যাপারটা যে এই মাঠটা আমরা ছোটোবেলা থেকেই দেখছি, পাড়ার লোকেরা খেলাধুলো করে। এই মাঠটা অনেক দিন, দীর্ঘদিন ধরে এই মাঠটা তারা ব্যবহার করে। আমরা মালিককে কখনো দেখিনি বা পাড়ার লোকও দেখেনি। আজকে এক একজন ভদ্রলোক এসছেন, এসে কয়েকজন লোককে এনে মাঠটা মাপামাপি করছিল। পাড়ার লোকেরা জিজ্ঞাসা করে এবং উনি তাদের সাথে দুর্ব্যবহার করেন যে উনি দাবি করছে ওনার মাঠটা ওনার, ওনার কাছে কাগজপত্র আছে। যাই হোক, পাড়ার লোকেরা ওনাকে ক্লাবে আলোচনা করার জন্য ডাকেন এবং প্রশাসনকেও খবর দেন। প্রশাসন এসে উনি কাগজপত্র ঠিক মতন দেখাতে পারেননি। উনি দাবি করছে ওনার কাছে কাগজ আছে, কিন্তু উনি প্রশাসনের লোক সন্তুষ্ট হয়নি।
এটা দু বছর ধরেই এই প্ল্যান করছে এরা।
চুপ করেন না।
এবার লোকাল কেউ আছে জড়িত, সে নেতা থাক মন্ত্রী থাক যেই থাক জড়িত আছে তাদের আন্ডারে।
আচ্ছা,
আর উনারা জমিতে আজকে সকালবেলা আসলো, এসে জমিতে ডাইরেক্ট চলে গেল। তারপরে ওনার মোবাইলে দেখা গেল আমাদের পাড়ার চারজনের নামে এফআইআর করা, এফআইআর করে জমিতে আসছে। এসে যখন আমরা জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, শঙ্কর রায় ওনার নাম, ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোথা থেকে আসছে, আমাকে চমকালো যে আমি ভবানী ভবনে চাকরি করি। তাহলে আপনি ভবানী ভবনে চাকরি করেন, কার কার্ডটা কোথায়? তখন দেখাতে পারলো না। তখন আমরা পাড়ার সমস্ত সমস্ত পাড়ার লোকজন মিলে ওনাকে ক্লাবে নিয়ে আসলাম। ওনার মোবাইল থেকে সব ডকুমেন্টগুলো বেরোলো এবং দলিলপত্র কী সব ভোং ভাং নিয়ে আসছে। নিয়ে এসে ওনারা টোটালটাই এটা প্লটিং করার পরিকল্পনা আছে।
কতটা জমি জমি কতটা জমি আছে এখানে?
জমি আমাদের একটা ডোবা আছে সাথে, তা নিয়ে প্রায় ছয় সাত বিঘা জমি হবে। হ্যাঁ,
এখানে বাচ্চারা খেলাধুলা করে।
বাচ্চারা খেলাধুলা আমাদের সমস্ত মাঠটাই একটা, আমাদের সমঙ্গ এলাকা আগে রবীন্দ্রপল্লী, বিআরএস, সুব্রতপল্লী, এরকম সমস্ত পাড়ার ছেলেপেলেরা আগে এই মাঠটাই খেলতো এবং
তিন জেনারেশন খেলছে ওখানে।
কত নম্বর কত কত নম্বর ওয়ার্ড এটা মাঠটা?
জওহরলাল স্কুলের স্পোর্টসও আমাদের এই মাঠটাই হতো। আমাদের চব্বিশ চব্বিশ নম্বর ওয়ার্ড এবং ঘেঁষা হচ্ছে আঠাশ নম্বর ওয়ার্ড।
মাঠটা কত?
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.